বলিউডের অন্যতম সম্মানিত ও আলোচিত পরিবার বলা হয় বচ্চন পরিবারকে। অমিতাভ বচ্চন, জয়া বচ্চন, Abhishek Bachchan ও Aishwarya Rai Bachchan, এই চার তারকা ঘিরে ভক্তদের আগ্রহের শেষ নেই। তবে পরিবারের সবচেয়ে বেশি আলোচনায় থাকেন জয়া বচ্চন। অভিনয় জীবনে সফল এই অভিনেত্রী সংসদ সদস্য হিসেবেও সক্রিয়। কিন্তু তাকে প্রায়ই খবরের শিরোনামে দেখা যায় ভিন্ন কারণে। কথায় কথায় মেজাজ হারানো তার মধ্যে অন্যতম। ছবি শিকারীদের ক্যামেরা দেখলেই বিরক্তি প্রকাশ থেকে শুরু করে অনুরাগী কিংবা দলের কর্মীদের প্রতি কড়া প্রতিক্রিয়া, জয়া বচ্চনের এই স্বভাব নতুন কিছু নয়। তবে ছেলে Abhishek Bachchan মায়ের এই স্বভাবকে দেখেন ভিন্ন দৃষ্টিতে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিষেক জানান, মা জয়া বচ্চনের মেজাজ সম্পর্কে তিনি ভালোভাবেই অবগত। তার ভাষায়, আমার মা ১২ বছর বয়স পর্যন্ত আমাকে নিজের পছন্দ মতো জামা পরাতেন। তারপর থেকে আমি আর মায়ের সঙ্গে জামাকাপড় কেনাকাটায় যাই না। এই কাজটা বরং আমি বাবার সঙ্গেই করি। অভিষেকের বক্তব্য স্পষ্ট, জামাকাপড়ের ব্যাপারে তিনি মায়ের সঙ্গে কম স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে এর মানে এই নয় যে তিনি মায়ের সঙ্গে সময় কাটাতে চান না। তিনি আরও বলেন, মায়ের সঙ্গে বাইরে খেতে যেতে তার বেশ ভালো লাগে, কারণ মা বাঙালি আর বাঙালিদের খাবারের বিষয়ে অসাধারণ জ্ঞান রয়েছে। সেই অভিজ্ঞতা তিনি দারুণভাবে উপভোগ করেন। সব মিলিয়ে বোঝা যায়, জামাকাপড় কেনাকাটা বাবার সঙ্গে আর খাবারের আনন্দ ভাগাভাগি মায়ের সঙ্গে। এভাবেই পরিবারের ভেতরে নিজস্ব এক সমন্বয় খুঁজে নিয়েছেন Abhishek Bachchan.